আঙ্গ নামে বদনাম হচ্ছে হোক, আমরা তো ব্র্যান্ডের লোক। কি কত সুন্দর গান কি নাচছে নাম বেটা,
তুমি ওর বাবা হ্যাঁ প্রতিবন্ধী টিকটকার নাম অনেক হয়েছে চার্জ করছে। এই আমার মিচিকে চার্জ নেই, টাকা দে।
দূর মেয়ে কি কর, রাত বেড়ে চুরি করে দিন বেড়ে। এ দেখ চশমা কিনছি, চশমা।
অনেক সুন্দর বন্ধু, আমি একটা ভিডিও করে দিই ধর। আঙ্গ নামে বদনাম হচ্ছে হোক, আমরা তো ব্র্যান্ডের লোক।
কিরে প্রতিবন্ধী টিকটকার তোরা টিকার তোকে তো ভাইরাল মেশিন রয়েছি।
ভাইরাল মেশিন, ভাইরাল না দেন।
হ আরে তোরা ভিডিও ছাড়লে পুরো ভাইরাল, লাখ লাখ ভিউ। চল তোকে মেশিন লয়ে আয় আয়, ভাইরাল হয়ে যাবি ডাইরেক্ট।
চলেন
আসো, ওই যে মেশিন আছে, মেশিন মেশিন ঠিক আছে না সব?
হ্যাঁ সবকিছু ক্লিয়ার, ঠিক আছে।
দেখো তোমার মেশিন দেখো।
এটা এটা তুমি টিকটক করতে পারব না।
আরে ভাই এই মেশিনটা দেখতে যেমন একটা আর হয়, এই মেশিনটা ভিডিও করে ছাড়লে লাখ লাখ ভিউ। তুমি একবার করে দেখো ভিডিও, না করলে বলতে না তুমি করে দাও। তুমি কি গান আসো, গান নামটা বলো।
তুত গানে, তুত গানে।
তুই গানে? আরে এটা তো ভালো গান, ওঠো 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 ওঠো
তুমি খালি আটটা লড়াও গানের লাগে লাগে।
তাইলে। আর তুমি ওই জায়গায় গিয়ে বসে আর নাচটা দেখো, এনজয় করো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
রেডি? বল
আজ সুতে গায়ে মানে গেই মানে কি মানে কি টুট গায়ে রাজা যে তোমার গেই মানে কি মানে কি মানে কি মানে কি।
ভাই, এত সুন্দর ভাইরাল মিসিন, আমি এটা নাচতে চাই।
তুমি নাচবা?
হ্যাঁ ভাই, ভাই কষ্টের গানটা।
গানের নামটা বলো, গানের নামটা বলো। কষ্ট গান,
হ্যাঁ ভাই,
কষ্টের গান, কষ্টের গান গান পাই না, তারপরে ওঠো তুমি।
কষ্ট গান একটা ওঠো তুমি, ওঠো, নামো তুমি।
আচ্ছা ওটা নামো।
তুমি গান রেডি করো, তুমি তুই আলি গান লগে হাত মিলে তাই লিবো।
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না, জ্বালাই গেলে আগুন নিভাই।
হয়েছে?
হুম, এবারে রাম ভাই, আমি একটা ইংলিশ গান শুন।
তুমি উঠবা? ওঠো।
ইংলিশ গান, ইংলিশ গান তো আমি পারি না। তারপর ভাই আমি গান ভাই, আরে ওঠো তুমি ওঠো।
আমি? আচ্ছা তুমি ওঠো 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 তুমি। ধরো তুমি ক্যামেরা সুন্দর করবা, ঠিক আছে? ওঠো।
হ্যাঁ সমস্যা নেই।
আর তুমি খালি গানের লগে হাত মিলাবে, ঠিক আছে? রেডি? আচ্ছা মেজে পামেল আচ্ছা মেজে পামেল ছো মেজে পামেল উ নাই না মেরে উ নাই না মেরে না না এ মেরে না আচ্ছা মেজে পামেল আচ্ছা মেজে পামেল ওই থামেল।
না আগুয়া কি কত সুন্দর গান কি নাচছে নাম বেটা।
তুমি ওর বাউড হতে। হ্যাঁ আমি আর ইংলিশ মিংলিশ গান গাইতো না, আমার মুখ ব্যথা আছে, আমি ইংলিশ গান না। তুই গান গাই ভিডিও করি না।
আচ্ছা ঠিক আছে, এটা তুই ধর ক্যামেরা ভালো করে ধরিস, ভাইরালটা গান আছে ওটা নাচবি, ঠিক আছে?
হুম রেডি
ভালো করে হাত লড়াইতে হইব।
রেডি।
নাচ দেখ সুন্দরী দেখ চিকনি কমর ডুলায়া, প্রতিবন্ধী নাচতাছে রডের উপরে খাড়ায়া, নাচ দেখ সুন্দরী দেখ চিকনি কমর ডুলায়া, প্রতিবন্ধী।
হ্যাঁ প্রতিবন্ধী নাম অনেক হয়েছে চার্জ করছে। এই আমার মিচিকে চার্জ নেই, টাকা দে।
দূর মেয়ে কি কর, রাত বেড়ে চুরি করে দিন বেড়ে টিকটক করে আমরা টাকা পাইম কই?
টাকা নেই কি কয় তুমি ভিডিও করছো, টাকা নেই।
তো গ্রামে খাল আছে তাইলে তো ঠিকই মাছ আছে না, বাইক মাছ নাই তো খালে,
হ্যাঁ হ্যাঁ, মাছ আছে, বাইক মাছ তো নাই, টাহি মাছ আছে।
তাইলে তো হয়ে গেছে গা। তোর প্রতিদিন তুই টাহি মাছ ধরবি আর টিকটক করবি, তাইলে তো ক্লিয়ার শিওর হয়ে গেছে গা।
হয়ে গেছে। হ ল, টাহি মাছ ধরে মাছ নিয়েছে।
আয় টাইম আছে গেল।
হ্যাঁ ওগুলা টাহি মাছ ধরি গায়ে।
হ্যাঁ হয়েছে।